দশ বছর আড়াই হাজারের প্রোগ্রাম রাখি নাই। শাপলা চত্বরে ক্র্যাক ডাউন যেই রাতে হয়, সেই রাতে আপনাদের পলাতক এমপির সঙ্গে আমার একটা টক শো ছিল। তেরো সালের কথা বলতেছি। আর টিভিতে আমি একটা টক শোতে ছিলাম, জানি না আলেমরা জানে কিনা। এরপর থেকে আড়াই হাজারের প্রোগ্রামে ছেড়ে দিছি। অনেক আলেম আড়াই হাজারে প্রোগ্রাম করতে এসে অপমানিত হয়ে গেছে। আড়াই হাজার একটা লাজনা আছে আপনাদের, লাজনাতুল ওলামা, ওরা আইয়ামে জাহিলিয়াতে আমার কাছে দাওয়াত নিয়ে গেছে। জাহিলি যুগে আমার কাছে দাওয়াত নিয়ে গেছে। আমি বললাম, এই জাহিলি যুগে আমি আপনাদের ওখানে প্রোগ্রাম রাখতে পারবো না। পাঁচই আগস্টে আইয়ামে জাহিলিয়া দূর হয়ে গেছে। এখন বলে হুজুর এখন তো জাহিলিয়ত দূর হয়ে গেছে, এখন আমি কি যাবো, অসুবিধা নাই। এইবার আমি আড়াই হাজারে আমার মনে হয় কমপক্ষে পঞ্চাশটা প্রোগ্রাম দিছি, যাতে বিগত দশ বছরের কাজা আদায় হয়ে যায়। তিনটা চারটাও দিছি। আমার বড় কষ্ট হইতো যে এত কাছে একটা থানা, অথচ এটার দিকে তাকাইলে আমার হিন্দুস্তান মনে হইতো। হিন্দুস্তানে যাওয়া যায় না, আড়াই হাজারেও যাওয়া যায় না। আমি এখন যারা রাজনীতিতে সরব, আইয়ামে জাহিলিয়ত তো গেছে, কোনোদিন ফিরবে না, জাহিলিয়ত ফিরবে না। যতই তারা ফিকির করুক, যতই তারা ষড়যন্ত্র করুক, এখন যারা রাজনীতি করতেছেন আপনারা, আপনাদের কাছে অনুরোধ, ওই আইয়ামে জাহিলিয়াতকে ফলো করবেন না। আইয়ামে জাহিলিয়াতকে ফলো না করে ওলামাদের সম্মান দিয়ে কাজ করবেন। মাহফিলগুলো মাহফিলের মতো চলতে দিবেন। রাজনৈতিক সমাবেশ অনেক হয়, কোনো আলেম গিয়ে কিন্তু কথা বলে না যে এই সমাবেশে আমি তো তেলাওয়াত করুম, দাওয়াত দিছো, নামটা আমার বড় করে দাও। বরং আপনাদের প্রোগ্রামে গিয়ে আলেম বসার চেয়ারও পায় না। আলেমকে দিয়ে দোয়া করায় তো চেয়ারের পিছনে বেচারা এতিম অসহায় হত দরিদ্রের মতো খাড়ায় দোয়া করে। গত ষোলো বছরে দেখছি। আবার দোয়া করতে গিয়া চোদ্দ গোষ্ঠী জান্নাতে না পাঠায়া জাহান্নামেও পাঠায়া দেয়। এগুলো আবার সামাজিক যোগাযোগ মাধ্যমে কি হয়, ভাইরাল হয়। আরে মৌলভী সাহেবের দোয়া নিবা তো সম্মান দিতে পারবা না, সম্মান দেও নাই তো দোয়ার জায়গায় বদদোয়া করে দিছে, এখন জাহান্নামে আসো।
মাহফিলগুলোকে মাঝে মধ্যে কিছু কিছু জায়গায় আমার কষ্ট হচ্ছে, আমার মনে হচ্ছে আমার ভাইয়েরা শিখেছেন আইয়ামে জাহিলিয়া থেকে, যে তারা করেছে আমরা করলে সমস্যা কি? না, তোমরা তাদের মতো নও। যদি মনে করো তোমরা তাদের মতো, তো তোমাদের পরিণতিও হবে তাদের মতো। এই জন্য আমি অনুরোধ করব এই মাহফিলগুলো যেন মাহফিলের মতো হয়। হুজুর আপনারা তো রাজনীতি করেন মাহফিলে, আমরা রাজনীতি করি? ভাই ভালো করে শোনো, তোমরা যুবক আছো, আপনার কষ্ট হচ্ছে না তো? আল্লাহ মাফ করুক, আপনাদের বুঝাইতে না পারলে দুদিন পরে আপনারা আমার মাথা ফাটাইবেন। আগেই তো ভালো ছিল, আড়াই হাজার, আপনি আসতে পারেন না, আইসা ঝামেলা লাগাইতেছেন, যান ওদিকে থাকেন। আমি ডাক্তারটা এই টাইপের, সব ডাক্তার একইভাবে ট্রিটমেন্ট দেয় না, ট্রিটমেন্ট করে না। যদি রাজনীতি নোংরা হয়, মাহফিলে রাজনীতি না করা যায়, আলেম রাজনীতি না করতে পারে, তাহলে মাহফিলে যে রাজনীতি করে সে কেমনে দাওয়াত পায়? কথা বুঝছেন? মাহফিলে যদি আমরা রাজনীতি করি আর এটা নিষিদ্ধ হয়, তাহলে রাজনৈতিক ব্যক্তি মাহফিলে দাওয়াত কেমনে পায়? কথা ইমাম সাহেব রাজনীতি করে, আচ্ছা রাজনীতি যদি ঝামেলা হয় তো সভাপতি কেমনে রাজনীতি করে, সেক্রেটারি কেমনে রাজনীতি করে? রাজনীতি কোরআনে নাই। আচ্ছা তুমি মুসলমান না? কয় মুসলমান। মুসলমান তো কোরআনের বাইরে কিছুই করতে পারে না। রাজনীতি কোরআনে না থাকলে তুমি মুসলমান রাজনীতি কেমনে করো? রাজনীতিবিদদের যখন মাহফিলে দাওয়াত দেওয়া হয়, প্রত্যেকটা রাজনীতিবিদ ওয়াজ করে, সে তার দল, তার পার্টি, তার চিন্তা চেতনা এগুলো নিয়ে তো বক্তৃতা করে। তাহলে সেটা তো হান্ড্রেড পার্সেন্ট রাজনৈতিক বক্তৃতা। রাজনীতিবিদ রাজনৈতিক বক্তৃতা করতে পারলে আলেম কেন করতে পারবে না? বলবে হুজুর আপনারা তো আনছে কোরআন সুন্নাহর কথা বলতে, আপনি কেন রাজনীতি করবেন? নেতাকে দাওয়াত দিয়েছি, উনি আমাদের অনুদান দিবেন, আর উনি এসে ওনার কথা বলে যাবেন। উনি রাজনীতি করে যেহেতু উনি ওনারটা বলবে। আপনাকে দাওয়াত দিয়েছি, আপনি কোরআন সুন্নাহর কথা বলবেন, আপনি কেন রাজনীতি করবেন? ভাইরে সমস্যাটা তো এই জায়গায়, সমস্যাটা এই জায়গায়। তুমি আমাকে কোরআন সুন্নাহর কথা বলতে বলছো, আমি যখন দেখতেছি কোরআন সুন্নাহ, Islam complete code of life, ইসলামে ব্যক্তি সমস্যাগুলোর সমাধান আছে না নাই?
সামাজিক সমস্যাগুলোর সমাধান ইসলামে আছে না নাই? রাষ্ট্রীয় সমস্যাগুলোর সমাধান ইসলামে আছে না নাই? সমস্যা তো এই জায়গায়। তুমি আমাকে বলছো কোরআন সুন্নাহ অনুযায়ী কথা বলতে, আমি যখন দেখছি এখন রাজনীতিতে সমস্যা আছে, আমি কোরআন সুন্নাহ থেকে সমাধান দিতে বাধ্য হচ্ছি। আমাকে মাফ করবেন ভাইয়েরা, না বুঝলে আবারও বলবো, একশো বার বলবো। প্রশ্ন হচ্ছে, হুজুর রাজনীতিবিদকে দাওয়াত তো দিয়েছি, সে অনুদান দিবে এবং আমরা তাকে অনার করি, সম্মান করি, সে তার রাজনীতিক বিষয়ে তো আলোচনা করবেই, কিন্তু আপনি কেন করবেন? আপনাকে তো দাওয়াত দিয়েছি, আপনি কোরআন সুন্নাহর কথা বলবেন। আমি বলি ভাইরে, সমস্যা তো এই জায়গায়, কোরআন সুন্নায় ব্যক্তি, সমাজ, রাষ্ট্র সব সমস্যাগুলোর সমাধান আছে। সুতরাং আমি যেভাবে ব্যক্তি সমস্যাগুলোর সমাধান দেই, সামাজিক সমস্যার সমাধান দেই, রাজনৈতিক সমস্যারও সমাধান আমারই দিতে হয়। কথা ঠিক না বেঠিক? বলবেন হুজুর সমস্যায় তো ফালাই দিলেন। ঠিক আছে যান, বরাবর, ঠিক আছে বরাবর, আপনিও রাজনীতি করেন, নেতাও রাজনীতি করে, কেউ কাউকে বাধা দেওয়া যাবে না। উনি ওনারটা করে, আপনি আপনারটা করেন। আমি কই ন, বরাবর নয়, কোনোদিন বরাবর নয়। আরেক পেস লাগাইতেছেন, বরাবর নয় মানে তাহলে কি শুধু আপনারটাই চলবে, ওইটা চলবে না? আমি একথা বলি না যে আমারটা চলবে না আপনার নেতারটা চলবে। আমি শুধু আপনাকে গাইডলাইন দিতে পারি, আপনি বুঝবেন, ভাববেন, এরপরে সিদ্ধান্ত নেবেন। কথা ঠিক না বেঠিক? আরটিভির আরেক টকশোতে আমার প্রতিপক্ষ ছিল একজন নর্তকী। আপনাদের কাছে ওরা সেলিব্রিটি, আমাদের যুবকদের জানের জান, প্রাণের প্রাণ। দাওয়াত দিয়ে দেখেন একেবারে এলাকার জমির মানে ফসলের জমি মই দিয়া দাঁড়ায় থাকবে রাতের পর রাত, দিনের পর দিন, একেবারে মায়ের গর্ভ থেকে উকি দিয়া দেখার চেষ্টা করবে। আমারে বলে আপনারা যে কোরআন সুন্নাহর শাসনের কথা বলেন, তা আপনারা যদি ক্ষমতায় আসেন আমাদেরকে কি বোরকা পড়াই দিবেন? তার চিন্তা দেখেন তো, বোরকা পড়ায়া নাটক সিনেমা করতে দিবেন? আমাদের কি হবে তখন? সিনেমা হলগুলো ভেঙে ফেলবেন? আমি তারে বললাম, দেখো ভয় পেও না, আমরা তোমাদেরকে বোরকাও পড়াবো না, সিনেমা হলও ভাঙবো না। আচ্ছা আচ্ছা, আপনি বড় উদার মানুষ, মডারেট মুসলিম আপনি, এগুলোই তো শুনতে চাই। ইসলাম কায়েম করেন, এটা আমরা যেন আমাদের সব হারাম কাজ করতে পারি, বাধা না দিলেই তো হয়।
আল্লাহ মাফ করুক, এখনো বাংলাদেশে কিছু ছাত্র তাদের ভেতরে এটা কাজ করতেছে, যারা জুলাই আগস্টে আমাদের সঙ্গে কাজ করছে, ওদের মাথায় এটা কাজ করতেছে যে হুজুর এটা দরকার কি, ওটা দরকার কি। মনে হয় যেন ইসলামটা আমরা ওদের কথা মতো চালাবো। তোমাদের সঙ্গে জালেমের বিরুদ্ধে একসঙ্গে ছিলাম, এর মানে এই নয় ইসলামটাও তোমাদের সঙ্গে নিয়ে তোমাদের কথা মতো চলবে। ইসলাম চলবে কোরআন সুন্নাহ অনুযায়ী। তোমাদের অনুর্বর মস্তিষ্কে কখনোই কোরআন সুন্নাহ বুঝে আসবে না। ইসলামের ক্ষেত্রে ওলামাদের অনুসরণ করো, দিক নির্দেশনা দিতে যেও না। কত কথা এদিক সেদিক চলে যাচ্ছে, আমার কথা বুঝেন ভাই। আমি বলি দেখো, তোমাদের বোরকাও পড়াবো না, আবার সিনেমা হলও ভাঙতে যাব না। কেউ হুজুর অনেক ভালো কথা, তাহলে কি করবেন? এই বেটা মুজাহিদ, আবার উঠলে একবারে উপরে উঠাই দেব, আল্লাহর কাছে পাঠাই দেব। প্রথম কথা হচ্ছে, দেখেন আমাদের অনেক মা বোনেরা বোরকা পরতে ভয় পায়। পায় কি পায় না? ভয়ও পায়, আসলে কষ্টও হয়। কি জানেন হুজুর, একেবারে নাক মুখ চোখ ঢাকলে শ্বাস বন্ধ হয়ে আসে, মনে হয় মারা যাবে অবস্থা। এমন কিছু হুজুর বললেন না যে পারি না করতে। আমি তাদের বলি, দেখো পর্দার জন্যে আগে মেজাজ লাগে, আন্তরিকতা লাগে। অনেকে বোরকা পরে তারও পর্দা হয় না, আছে না নাই? আবার আমরা আগের কার আমাদের মা বোনদের দেখতাম, ওই শাড়ির আঁচল আছে না, আঁচলটা দিয়া পর্দা করে ফেলতো। পরপুরুষ আসতেছে, আঁচলটা দিয়া এইভাবে চেহারাটা ঢাইকা রাস্তার এক পাশে দাঁড়ায় যাইত। কথা ঠিক না বেঠিক? বোরকা পরতে পারো না, বড় একটা ওড়না রাখো। আর তুমি পর্দা তো করবা পরপুরুষের সামনে। তুমি যখন ঘরে থাকো, তোমার ছেলে সন্তান ভাই বাপ চাচাদের সামনে থাকো, তখন তো আর তোমার পর্দা দরকার নাই। তখন তুমি শালীন পোশাক পরে চলবা, চেহারা ডাকতে হবে না। ঘর থেকে যখন বের হবা, পর পুরুষের সামনে গেলে তুমি একটা বড় চাদর রাখো না, যে চাদরটা দিয়ে আস্তে করে কি করবা, চেহারাটা ডেকে দিবা, পর্দা হয়ে যাবে।
যাক, আমি তাকে বললাম, আমরা কি করব জানো? হুজুর কি করবেন? আমরা যুবকদের বলে দেব, যুবকদের সামনে উপস্থাপন করব, এই সিনেমা হলে তোমার দুনিয়া আখিরাতের কল্যাণ নাই। যুবকেরা সিনেমা হলে যাওয়া ছেড়ে দেবে। যখন সিনেমা হলে যাওয়া ছেড়ে দেবে, তোমাদের নাটক সিনেমা বিক্রি হবে না। সিনেমা হলে কুত্তা ঘুমাবে, আর তোমরা পেশা পরিবর্তন করে গার্মেন্টসে চাকরি নিয়ে নিবা। আমি কথা বলি না ওই দল, ওই নেতা, ওই নেতাকে বাদ দেন। আমি বলি আগে ইসলামটা তো বুঝেন, এরপরে আপনি সিদ্ধান্ত নেবেন। আমি তো পরিষ্কার বলি, রাজনীতি যুবক যুবক তুমি করো, কারণ দেশ পরিচালিত হয় রাজনীতি দ্বারা। নানা ধরনের নিয়ম আইন রাজনীতিবিদরা এগুলো প্রণয়ন করে থাকে। তুমি যদি ভদ্র যুবক তোমার হাতে রাষ্ট্র ক্ষমতা না নিতে পারো, কাল দেখা যাবে চারিত্রিক সার্টিফিকেট আনতে যাবে এমন ব্যক্তির কাছে যার নিজেরই চরিত্রের বালাই নাই। জন্ম সনদ আনতে যাবে এমন ব্যক্তির কাছে যার নিজের জন্মের ঠিক ঠিকানা নাই। কক্সবাজারে ষোলো বছর ইয়াবা ব্যবসায়ী এমপি ছিল, বিবাড়িয়াতে গাঞ্জুটি এমপি ছিল, আর ফেন্সিডিল খোর, ইয়াবা খোর, মাদকাসক্ত মেম্বার চেয়ারম্যানের অভাব নাই। তুমি যদি যুবক রাজনীতি করতে না পারো, কাল তোমার বিপদে গাঞ্জাখোরের সামনে নত জানু হওয়া লাগবে, আর গাঞ্জাখোর তোমার উপরে মাথাবুড়ি করবে। রাজনীতি তো করবেই, বাকি কোরআন সুন্নাহ মেনে যদি রাজনীতি করো, পাঁচ বছর নয় পঞ্চাশ বছর ক্ষমতায় থাকতে পারবা, আজীবন ক্ষমতায় থাকতে পারবা। কোরআন সুন্নাহ মেনে রাজনীতি করে যদি ক্ষমতায় যাও, তোমার মেয়াদ থাকবে না। প্রচলিত রাজনীতিতে মেয়াদ আছে চার বছর পাঁচ বছর, কথা ঠিক না বেঠিক? এটা আবার কি বললেন, মেয়াদ থাকবে না মানে? আরে ভাই, মেয়াদ দরকার কি? একজন ক্ষমতায় আছে, সে কোরআন সুন্নাহ মেনে জনগণের কল্যাণে কাজ করতেছে, তো তার লগে ঠুকরা ঠুকরি করার দরকার আছে? ক্ষমতার মারামারি বাহাদুরি দরকার আছে? চালাক না সে। তুমি কেন দায়িত্ব নিয়ে নিজেকে বিপদে ফেলতে চাও? যে দায়িত্ব নেয় তার মনে রাখতে হবে, তার দায়িত্ব সম্পর্কে আল্লাহর কাছে জবাব দিতে হবে। এমনি এমনি ছাড়া পাবা না। কোরআন সুন্নাহ মেনে যদি রাজনীতি না করো, বুঝবেন তার মেয়াদ নাই। মেয়াদ নাই বলতে আর পাঁচ বছর না, পাঁচ ঘন্টাও তাকে থাকতে দেওয়া যাবে না। কোরআন সুন্নাহ মেনে যদি রাজনীতি করো, ছাপ্পান্ন হাজার বর্গমাইলের বাংলাদেশ নয়, গোটা পৃথিবী শাসন করতে পারবে।